সালাউদ্দিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, পুরাতন এসি গুলো পাওয়া যায়, পাশাপাশি নতুন এসিও আপনার কাছে পাওয়া যায়।
জি জি
এবং সুখবর হচ্ছে আপনাদের নতুন আরেকটি বিশাল একটি শোরুম ওপেন হতে যাচ্ছে।
জি জি ষোলোই ডিসেম্বরে ইনশাল্লাহ আমরা বড় একটা শোরুম নিচ্ছি।
জি,
আগের যে শোরুমটি ছিল সেখান থেকে আমরা এখানে শিফট হয়েছি। নতুন নতুন ভাবে আমরা ওটাকে মানে ঢেলে সাজাবো। ওটা আপনি ষোলোই ডিসেম্বরে উদ্বোধন করবো।
ওপেন হবে এবং শোরুমটি আসলে বিশাল বড়, আমি ভিজিট করেছি, অনেক এসি ডিসপ্লেতে রাখা যাবে।
জি হ্যাঁ জি জি অনেক এসি ডিসপ্লে রাখা যাবে এবং আমাদের গোডাউনটাও শোরুমের উপরে আমরা নিয়ে এসেছি।
আচ্ছা
এটা গোডাউনটা বিশাল একটা গোডাউন হবে।
আচ্ছা, মানে দোতলা পর্যন্ত, আসলে দোতলায় আপনাদের গোডাউন থাকবে, নিচতলায় বিশাল শোরুম।
আর অনেক হ্যাঁ হ্যাঁ বিশাল বিশাল গোডাউন, আমরা প্রচুর মাল রাখতে পারবো। এখন আমরা এই আগের তুলনায় এখন মাল হবে ডাবল।
আচ্ছা, যেহেতু শীত এখন অলরেডি শুরু হয়ে গেল, এসির দাম তো অবশ্যই কম হবে এখন।
জি শীতের যেহেতু টোটালি এখন শীত, এখন আমরা এসির এখন ডিসকাউন্ট আমরা চলে আসছি। এখন এসিতে অনেক অনেক ডিসকাউন্ট পাবে।
আচ্ছা
সেটা হলো এখন একটা এসি পঁচিশ হাজার থেকে যে এসিটি ছিল গরম সিজনে, ওই এসিতে আমরা এখন আমরা সাত হাজার ছয় হাজার সাত হাজার ডিসকাউন্ট দিব।
আচ্ছা,
আপনি আঠারো হাজার উনিশ হাজার নিতে পারবেন
এটা তো শুধু শীতকালীন অফার থাকবে।
শীতকালীন অফার। আর যখন গরমের সিজন আসবে তখন আমাদের এই এসিটি আবার ওই সাত হাজার যেমন ডিসকাউন্ট, সে জায়গায় পাঁচ ছয় হাজার ডিসকাউন্ট, সে আগের জায়গায় ফিরে যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে শীত চলে গেলে আসলে অফারটি আর থাকবে না, শীতের জন্য অফার।
হ্যাঁ অফার দেওয়া থাকবে না। জি
আর এই মুহূর্তে আপনাদের এসি যেগুলো রয়েছে ভাইয়া, এক টন কত টাকা থেকে শুরু?
এখন এক টন আমাদের এখন আগে আসলো আপনি পনেরো হাজার টাকা, এখন আমরা এক টন দিতে পারবো আপনি তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার টাকা থেকে শুরু এক টন।
হ্যাঁ এক টন ছোটো এসি তো ডিসকাউন্টও ছোটো, বড় একটু বাড়বে, ডিসকাউন্ট বাড়বে।
আচ্ছা আচ্ছা
যেমন আমাদের দেড় টনে আমরা বললাম ছয় থেকে সাত হাজার টাকা ডিসকাউন্ট আছে, আবার দুই টনে দেখা গেছে সাত হাজার থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
এখন আমাদের কাছে কালেকশন আছে আপনার এলজি আছে, ইনভার্টার, জেনারেল আছে, স্যামসাং আছে, তারপরে মিডিয়া আছে, গিরি আছে,
আচ্ছা, কি পরিমাণ কালেকশন রয়েছে?
আছে হিউজ কালেকশন আছে। আমরা
কালেকশন গুলো দেখবো এবং আরেকটু ইনফরমেশন দিয়ে দিই যে আপনাদের এখানে এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে, অনেকে এক টন দিয়ে দেড় টন নিতে পারে, দুই টন নিতে পারে।
হ্যাঁ আমাদের আমাদের বরাবর সবসময় এক্সচেঞ্জ করা, আপনি এক্সচেঞ্জটারে আমরা প্রাধান্য বেশি দিই।
জি,
কারণ একটা ব্যক্তি যদি একটা পুরনো এসি থাকে, তাহলে সে যদি আমাদের এক্সচেঞ্জ করতে পারে, তাহলে তার ওই পুরনো এসিটা আমাদের কাছে চলে আসলো, তাহলে সে ডিসকাউন্ট পাবে। এক হলো ডিসকাউন্ট পাবে, আর এক হলো এক্সচেঞ্জ। তাই দুই মিলে কিন্তু একটা এসি স্বাচ্ছন্দ্যে নিতে পারবে, বাজেটে কমে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক কথা বলে ফেললাম ভাইয়া, আমরা একটু কালেকশন দেখি। আপনার মিডিয়া দিয়ে শুরু করি।
হ্যাঁ এই যে মিডিয়াটা আমাদের এখানে পঁচিশ হাজার টাকা দাম, সেখানে আমরা এখন রাখতে রাখতেছি বিশ হাজার টাকা।
কত টনের এটা ভাইয়া?
এটা এক টনের, একদম নতুন, অল্প দিন ইউজ হয়েছে, অল্প দিন
তার মানে ইউজ হয়েছে অল্প। এক টনের বিশ হাজার টাকা, আগে পঁচিশ হাজার টাকা ছিল।
আগের দিন।
আচ্ছা, গ্রি
আর এখানে যে যে গিরি আছে, গিরি, হ্যাঁ গিরি, এটা ইনভার্টার, এটার দাম আছে হলো আপনার, আগের দাম আছে হলো আপনার আটত্রিশ হাজার টাকা, এখন বর্তমানে আমরা ছয় হাজার টাকা কম বত্রিশ হাজার টাকা দিয়ে দিব।
কত টনের?
এটা হলো দুই টনের।
দুই টনের।
জি
আচ্ছা, জেনারেল রয়েছে আর কি, ছোট একটি এসি জেনারেল।
হ্যাঁ, ওই যে জেনারেল রয়েছে, ওটির দাম আছে আপনার পঁচিশ হাজার টাকা, আমরা এখন এটাকে দিয়ে দিব আঠারো হাজার টাকা।
কত টনের?
ওটা হলো এক টনের, এক টনে পঁচিশ হাজার টাকা।
এক টনের।
এখানে আছে একটা প্যানাসোনিক, এটার দাম আছে বিশ হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা দিয়ে দিব এক টনে, পনেরো হাজার টাকা দিয়ে দিব।
এক টনের। আচ্ছা, জেনারেল রয়েছে এখানে, জেনারেল রয়েছে।
আবার একটা জেনারেল আছে, এটার দাম পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে বড় একটি এসি।
হ্যাঁ, এই যে এক টনের, এক টনের, জি হ্যাঁ, এটার দাম পঁচিশ হাজার টাকা, আমরা আঠারো হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা, এক টনের এই ছোট এসিটি হচ্ছে
তার ডিসকাউন্ট কত পাচ্ছেন? সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, এখানে জেনারেল আরেকটি রয়েছে।
আর এখানে আছে হলো জেনারেল, জেনারেল এটা হলো আপনি এটা দুই টন, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম। আমার এখানে ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা আমরা দিছি, তাহলে ত্রিশ হাজার টাকা দাম হলো।
আচ্ছা আচ্ছা
এখানে আছে হলো গিরি, গিরি পঁচিশ হাজার টাকা, আমরা এখানে উনিশ হাজার টাকা এটা গিরি দিয়ে দিব, তাহলে ছয় হাজার টাকা কম পাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসলে উপরে আসলে মিডিয়া, হ্যাঁ দুইটা মিডিয়া আছে, এখানে নিচে একটা হায়ার আছে।
মিডিয়া
তো মিডিয়া আমাদের দাম হলো পঁচিশ হাজার টাকা, সেই মিডিয়া আমি এখন দিচ্ছি হলো আপনার আঠারো হাজার টাকা,
কত টনের ভাইয়া?
দেড় টনের, ওয়ান পয়েন্ট ফাইভ টন।
দেড় টন।
এখানে আরো আরো সাত হাজার টাকা কমছে।
আচ্ছা আচ্ছা, হায়ার রয়েছে।
এখানে হায়ার আছে পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা আমি দিচ্ছি।
আচ্ছা, এখানে জেনারেল আরেকটি রয়েছে, খুব সুন্দর একটি এসি।
হ্যাঁ, এই জেনারেলটা আছে হলো আপনার, এটা হলো দুই টন, এটার দাম আছে আপনার পঞ্চাশ হাজার টাকা, এটা আমরা ডিসকাউন্টে এটাকে আর কমে দিব, এটা হলো চল্লিশ হাজার টাকা, দশ হাজার কন্ডিশন, কারণ কন্ডিশন অনেক ভালো।
আচ্ছা, কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, আর জেনারেলটা হলো দুই টনের, এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা আরো এখানে তিন হাজার টাকা বত্রিশ হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, জেনারেল রয়েছে আর একটি বড়। আচ্ছা, উপরেরটা কি সিঙ্গার?
উপরটা হলো গ্রিন ইনভার্টার, সিঙ্গারের গ্রিন ইনভার্টার, ওটা হলো আপনার ইউজ কম হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এটা আরেকটা আছে, এটা আছে হলো আপনার ইউজ হয় নাই, এটা এটা কি মানে প্যাকেট মাল, এটার দাম আছে হলো আশি হাজার টাকা, আমরা এটা এখানে আশি হাজার টাকা আছে, এটা আমরা পাঁচচল্লিশ হাজার টাকা রাখবো, এটা নতুন মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন। আচ্ছা,
এখানে আছে একটা ইনভার্টার, ইনভার্টার দাম আছে হলো আপনার হলো চল্লিশ হাজার টাকা, দাম বেশি, এটা দুই টনের, দুই টনের, হ্যাঁ সিঙ্গারের।
কত টনের ভাইয়া? আচ্ছা, সিঙ্গার।
আর আছে প্যানাসোনিক আছে, ওটা ইনভার্টার, ওটার দাম আছে হলো পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দিয়ে দিব, ওটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ টন।
আচ্ছা, উপরে প্যানাসোনিক রয়েছে। আচ্ছা, আসলে স্পেস একটু কম এখানে, সামনে আমি যাওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ
এবং আপনার পেছনে আসলে নতুন রয়েছে, বুঝে যাচ্ছে গ্রি।
জি, গিরি নতুন আছে, নতুন এলো আপনার পঞ্চান্ন হাজার টাকা, ওটা আমি শীতের মৌসুম ওখানে আমরা বান্ন হাজার টাকা দিয়ে দিতে দিতে পারবো।
কত টনের ভাইয়া?
এটা ওয়ান পয়েন্ট ফাইভ টন।
দেড় টনের।
হ্যাঁ, আর আরেকটা আছে হলো এই ই আপনার ইনভার্টার, এটা পঁয়ষট্টি হাজার টাকার দাম, ওটাকে আলোচনা স্বাভাবিক আরো কম দিবে।
আচ্ছা
এখানে আছে হলো কেরিয়ার, কেরিয়ার একটা আছে হলো দুই টন, এটার দাম হলো আপনার আগের দাম আছে তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পাচ্ছে,
আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট তো অনেক ডিসকাউন্ট আপনি।
জি, আচ্ছা এখানে রয়েছে
আর এখানে আছে একটা এই আপনার জেনারেল, জেনারেল দুই টন, এটার দাম আছে চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দেবেন, একদম ফ্রেশ মাল।
জেনারেল। আচ্ছা, এলজি রয়েছে।
এখানে আছে স্যামসাং একটা আছে, স্যামসাং আছে হলো দুই টনের, এটা হলো দাম হলো চল্লিশ হাজার টাকা, আমরা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, স্যামসাং রয়েছে উপরে।
আর তারপরে ইনভার্টার, এটা ডিজিটাল, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা, ফ্রেশ আছে তো? আচ্ছা, এখানে এলজি রয়েছে,
তারপরে আরেকটা আছে ইনভার্টার একটা আছে এলজি, এটার দাম হলো আপনার হলো প্রায় তিরিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা দিয়ে দিব এক টনে।
এলজি। আচ্ছা
আর এমনি এলজির অনেক দাম বেশি, নতুন অনেক দাম বেশি।
আচ্ছা, আর আপনাদের এই শোরুমটা আসলে ছোট, আর আপনাদের ম্যাক্সিমাম এসিগুলো রয়েছে আপনাদের গোডাউনে, এবং নতুন যে শোরুমটি রয়েছে সেখানে আসলে ডিসপ্লে হচ্ছে, আমি দেখে আসছি।
হ্যাঁ, আর আমাদের এখানে এসি যখন নিবেন তখন আমরা এখানে গ্যারান্টি ওয়ারেন্টি সহ আমরা দিচ্ছি। তারপরে আরেকটা বিষয় হলো আমাদের এখানে এলো আপনি কি দিচ্ছি, এটা ভালো দিচ্ছি না মন্দ দিচ্ছি, এটা যাচাই বাছাই করার জন্য আমরা এক ঘন্টা চালাই দিই, ঠিক আছে?
জি
এটা আমাদের সবসময় থাকবে। আর আমাদের মাল নিলে ডিস্টার্ব হয় না কি জন্য জানেন? আমরা এখানে মাল চালু মাল দিই, আর এই এমন না আপনি ডিসপ্লে আছে আপনাকে মাল প্যাকেট করে দিয়ে দিব তা না, মালটাকে নিচে ডিসপ্লে থেকে নিচে নামাবো, তারপরে এটা রান করব। আপনি রান করার পর এক ঘন্টা চলবে, তারপর আপনি এসি ডেলিভারি হবে।
না, আপনি অনেকবার বলেছেন যে যারা আপনার এখান থেকে এসি কিনে নিয়ে যায় আপনি দুই ঘন্টা তিন ঘন্টা আপনি চালিয়ে দেন, এবং এটাও বলেছেন যে এসি যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে আসলে খুব অল্প সময়ের মধ্যেই প্রবলেমটা ধরা যাবে, আর যদি দুই তিন ঘন্টা চলে এর মধ্যে যদি প্রবলেম ধরা না যায় তার মানে এসি ওকে আছে,
জি, ধরা যাবে। হ্যাঁ, একে একে মানে ওকে আছে, আর এসিতে কোনো ডিস্টার্ব নাই।
ডিস্টার্ব নেই। আর আপনারা তো যখন এসি নিয়ে আসেন অবশ্যই তো চেক করে নিয়ে আসেন, আর যদি কোনো রকম কাজ থাকে অবশ্যই তো আপনারা সার্ভিস করেই আপনারা ডিসপ্লে করেন।
জি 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 জি। আর আমরা সবসময় বরাবর রানিং এসি আনি এবং রানিং এসি দিই। আর আমরা এখানে কম্প্রেসার ইনস্টল করা এসি আমাদের খুব কম, আর অরিজিনাল কম্প্রেসার বেশি থাকে সবসময়, নাইনটি নাইন পার্সেন্ট অরিজিনাল থাকে। আর এক পার্সেন্ট অনেক সময় দেখা গেছে আর দশটা মাল আনলাম একটা মাল ডিস্টার্ব দিতে পারে, তখন আমরা একটা কম্প্রেসার রিপ্লেসমেন্ট করি।
আচ্ছা ভাই, আপনি বলেছেন যে এসিতে পুরাতন এসি যে কোনো এসিতে আসলে প্রবলেম হলে কম প্রেশারেই প্রবলেম হয়।
মেজর প্রবলেম কম্প্রেসার হয়।
জি, আর কম প্রেশার তো আপনার কাছে রয়েছে, রিকন্ডিশন কম প্রেশার পাওয়া যায়।
জি জি জি। আমার কাছে কি এক টন দেড় টন দুই টন, তিন টন, চার টন, পাঁচ টনও কম বেশি পাওয়া যাবে।
আচ্ছা, আর এই মুহূর্তে তো এসি আপনার এক টন থেকে পাঁচ টন পর্যন্ত রয়েছে, সবসময় থাকে, সবসময় রিভিউতে বলে থাকেন।
জি,
ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, এমনি তো শীতকালীন অফার চলছে, তারপর আমাদের এই রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আপনার কথা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া, আমরা অ্যাড্রেসে জেনে নিই।
আমার দোকানের নাম হলো আল শামস স্কুল, আর রোড নাম্বার আট, হাউস নাম্বার তেত্রিশ, বারিধারা জে ব্লক। মোবাইল নাম্বারটি zero one eight seven five one four zero nine one five.
নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
জি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।